সোমবার রাজ্য অতিথিশালায় পঞ্চায়েত দপ্তরের পশ্চিম জেলা ভিত্তিক পর্যালোচনা বৈঠক হয়। বৈঠকে উপস্থিত ছিলেন পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন। মন্ত্রী কিশোর বর্মন জানান, পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণের পর তিনি জেলাভিত্তিক পর্যালোচনা বৈঠক শুরু করেন। পশ্চিম Tripura জেলার বৈঠকের মধ্য দিয়ে প্রথম দফায় প্রতিটি জেলার বৈঠক সম্পন্ন হবে।
নেব, এই ধরনের একটা পরিকল্পনা আমরা দপ্তর থেকে নিয়েছি। এটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ত্রিস্তর পঞ্চায়েত লেভেলে পঞ্চদশ অর্থ কমিশনের যে পয়সা আমাদেরকে দেওয়া হয়, সেটা এখনও পর্যন্ত আমরা কতটুকু অবধি আমরা ব্যয় করতে পেরেছি, কতটুকু অব্যয়িত অবস্থায় রয়ে গেছে এবং সেগুলো নির্ধারিত সময়ের মধ্যে সেগুলোকে শেষ করার জন্য তার পরিকল্পনা। এর পাশাপাশি আমাদের আরও কিছু আছে, আমাদের যেরকম পঞ্চায়েত লার্নিং সেন্টারের জন্য আমরা সময়ে সময়ে ধাপে ধাপে বিভিন্ন পরিকল্পনা করছি, সেখানে অর্থ দেওয়া হচ্ছে, সেই কাজের গতি কীরকম আছে।
বৈঠকে এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার, পশ্চিম জেলা জেলা শাসক ডাক্তার বিশাল কুমার, পশ্চিম Tripura জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.